আসসালামু আলাইকুম। এখন থেকে আপনার মোবাইলে টাকা রিচার্জ করার জন্য আর দোকানে যেতে হবে না। যদি আপনার মোবাইলে একটা বিকাশ অ্যাকাউন্ট থাকে, আপনি সম্পূর্ণ ফ্রিতেই আপনার বিকাশ থেকে রিচার্জ করতে পারবেন আপনার মোবাইলে। কিভাবে করতে পারবেন সেটাই আজকের এই ভিডিওতে দেখাবো। সো অবশ্যই ভিডিওটা মনোযোগ সহকারে দেখবেন। সো বিকাশ থেকে মোবাইলে টাকা নেওয়ার জন্য কোনো রকম ইন্টারনেটের প্রয়োজন নেই। অনেক সময় হয় মোবাইলে এমবি থাকে না বা ওয়াইফাই থাকে না, সো সেটারও কিন্তু প্রয়োজন নেই। আপনি কিন্তু এমবি এবং আপনার যে নেটওয়ার্ক সব কিছু ছাড়া আপনি কিন্তু বিকাশ থেকে টাকা নিতে পারবেন। সো সর্বপ্রথমে আপনাকে ডায়াল প্যাড আসতে হবে। ডায়াল প্যাডে আসার পর আপনি এখানে star two four seven hash লিখে ডায়াল করবেন। আমি যেভাবে এখানে অ্যান্ড্রয়েডে দেখাচ্ছি ঠিক সেমভাবে আপনি কিন্তু বাটন যে ফোন রয়েছে সো বাটন ফোন দিয়ে করতে পারবেন। সো আমি আবার এখান থেকে star two four seven hash লিখে এখান থেকে আবারও দিয়ে দিলাম। এরপর এখান থেকে দেখতে পাচ্ছেন ইউএসডি কোড রানিং। সো আমাদের একটা প্রসেস চলতেছে। সো এরপরে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে বিকাশের মধ্যে। এরপর আমরা এখানে দেখতে পাচ্ছি যে তিন নম্বরে একটা অপশন দেওয়া রয়েছে, মোবাইল রিচার্জের একটি অপশন। সো আমাদেরকে এখানে লিখতে হবে তিন। আপনি বাটন মোবাইলেও তিন লিখবেন এবং অ্যান্ড্রয়েড মোবাইলেও তিন লিখবেন, যেহেতু অপশনটা তিনে রয়েছে। এরপর সেন্ডে ক্লিক করতে হবে আবার। সো আপনার যদি বাটন ফোন হয় তাহলে মাঝখানে ক্লিক করলেই হয়ে যাবে ওকে বাটনটাতে। এর পরবর্তীতে এখানে দেখতে পাচ্ছেন রবি, এয়ারটেল, বাংলালিংক, গ্রামীণ, টেলিটক, এখানে এই সকল সিমগুলোতে আপনি রিচার্জ করতে পারবেন। সো আমি মূলত টাকা নিব হচ্ছে গ্রামীণ সিমে, যার কারণে আমি এখান থেকে গ্রামীণ সিলেক্ট করব। সো গ্রামীণ সিলেক্ট করার জন্য এখান থেকে ফোর দিতে হবে। সো আমি এখান থেকে ফোর সিলেক্ট করলাম, এরপর সেন্ডে ক্লিক করলাম। সেন্ডে ক্লিক করলে আমাদেরকে পরবর্তীতে আরেক ইন্টারফেস দেখাবে এরকম। সো এখানে আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে চাইলে আমরা বিভিন্ন ধরনের প্যাকেজ কিনতে পারবো। যদি আপনার প্যাকেজ প্রয়োজন পড়ে প্যাকেজ ওয়াইজ এখান থেকে কিনতে পারবেন। সো আমি এখান থেকে প্রিপেড যে অপশনটা রয়েছে উপরে থাকা, সর্বপ্রথমে থাকা প্রিপেড অপশন এক নম্বরে রয়েছে, সো এটাকে সিলেক্ট করব। এরপর সেন্ডে ক্লিক করব। সেন্ডে ক্লিক করলে আমরা দেখতে পাবো পরবর্তীতে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসছে। এখানে আমাদেরকে আমাদের যে মোবাইল নম্বরটা রয়েছে আমাদের ফুল মোবাইল নাম্বারটা এখানে দিতে হবে। তো আমি এখানে আমার যে মোবাইল নাম্বার রয়েছে ফুল মোবাইল নাম্বার দিয়ে দিলাম। আপনার মোবাইল নাম্বারটা আপনি এখানে দিবেন সঠিকভাবে। এরপর সেন্ড অপশনটা দেখতে পাবেন, এটাতে আবার ক্লিক করবেন। এরপরে আবার এরকম ইন্টারফেস চলে আসবে। এখানে আপনি ইন্টার রিচার্জ অ্যামাউন্টের জায়গায় আপনি কত টাকা রিচার্জ করতে চাচ্ছেন সেটা এখানে লিখে দিবেন। সো আমি নিব হচ্ছে বিশ টাকা। সো আপনি এখানে যত টাকা লাগে আপনার সেটা এখানে লিখে দিবেন। সো আমি এখান থেকে বিশ টাকা লিখে সেন্ড অপশনটার উপরে ক্লিক করে দিচ্ছি। ক্লিক করে দেওয়ার পরে আমাদেরকে পরবর্তীতে আরেকটি ইন্টারফেস দেখাবে পিন নাম্বার দেওয়ার জন্য। সো এইরকম একটা ইন্টারফেস দেখতে পাচ্ছেন। সো এখানে আমাদেরকে মূলত আমাদের যে বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বার আছে সেই পিন নাম্বারটা দিতে হবে। সো আপনার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা আপনি এখানে দিয়ে দিবেন, আমার পিন নাম্বারটা দিয়ে দিচ্ছি। সো এখানে আমি আমার বিকাশ অ্যাকাউন্টের পিন নাম্বারটা দেওয়া হয়ে গেলে সেন্ড অপশনটার উপরে ক্লিক করে দিলাম। এর পরবর্তীতে দেখতে পাবো আমাদের বিকাশ থেকে মোবাইলে টাকা কিন্তু চলে আসবে। তো দেখতে পাচ্ছেন আমাদের মোবাইল রিচার্জ রিকোয়েস্ট এই যে বিশ টাকা হয়ে গেছে। সো এখন কিন্তু আমাদের মোবাইলে এস এম এস চলে আসবে বিশ টাকা রিচার্জের। সো ঠিক এভাবেই কিন্তু আপনি আপনার মোবাইলের বিকাশ থেকে আপনি টাকা আপনার মোবাইলে নিতে পারবেন, সিমে নিতে পারবেন কথা বলার জন্য। তো আশা করছি আজকের এই ভিডিওটা দেখে আপনি খুব সহজেই যে কোনো মোবাইল থেকে রিচার্জ করতে পারবেন বিকাশ অ্যাকাউন্ট থেকে। সো ভিডিও ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন, কমেন্ট করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে।